হুগলি নদীর পাড়ে মাফিয়া রাজ বনাম প্রকৃতির হাহাকার। হুগলি নদীর শান্ত প্রবাহ আর স্বস্তির প্রতীক নয়, বরং এক গভীর অশনি সংকেত। নদীর তীরে দাঁড়ালে ঢেউয়ের শব্দ নয়, কানে ভেসে আসে জেসিবি মেশিনের গর্জন আর সাকশন পাম্পের লাগাতার ঘরঘরানি। রাতের অন্ধকারে তো বটে, দিনের আলোতেও প্রশাসনের নাকের ডগা দিয়েই দেদার চলছে অবৈধ বালি উত্তোলন। বলাগড় ত্রিবেণী থেকে চন্দননগর হুগলি নদীর পাড় জুড়ে গড়ে উঠেছে এক অঘোষিত বালির সাম্রাজ্য। এই অনিয়ন্ত্রিত লুটের জেরে নদী গর্ভে তলিয়ে যাচ্ছে বিঘার পর বিঘা কৃষি জমি, ভেঙে পড়ছে ঘরবাড়ি, হুমকির মুখে পড়ছে ঐতিহ্যবাহী স্থাপত্য। সরকারি এবং স্থানীয় সূত্রের তথ্য অনুযায়ী গত এক বছরে হুগলি নদীর তীরবর্তী এলাকায় নদী ভাঙনের প্রবণতা প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞদের মতে এর অন্যতম কারণ নদীর গভীর থেকে মাত্রাতিরিক্ত বালি উত্তোলন। আর সরকারি নিয়মে নির্দিষ্ট গভীরতার বেশি বালি তোলা নিষিদ্ধ থাকলেও বাস্তবে যান্ত্রিক সাকশন পাম্পের মাধ্যমে একশো পঞ্চাশ থেকে দুশো ফুট গভীর গর্ত তৈরি করে বালি তোলা হচ্ছে। ফলে নদীর পাড়ের মাটি স্বাভাবিকভাবেই স্থায়িত্ব সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাচ্ছে। রাজ্য সরকার ডিজিটাল নিলাম এবং ই চালান ব্যবস্থার মাধ্যমে বালি খাদান নিয়ন্ত্রণের কথা বললেও গ্রাউন্ড জিরোর চিত্র সম্পূর্ণ ভিন্ন। স্থানীয়দের অভিযোগ, এই বালি সিন্ডিকেটের সঙ্গে শাসক দলের নিচু তলার একাংশ এবং প্রশাসনের কিছু ধর্মীয় যোগসাজশ রয়েছে। আর এই পরিস্থিতিতে বালি মাফিয়া রাজনৈতিক নেটওয়ার্কের বিরুদ্ধে বিরোধী দল বিজেপি ইতিমধ্যেই বড় ধরনের ইডি তদন্তের আবেদন করেছে। আর সেই আবেদনে অভিযোগ করা হয়েছে, নদী থেকে বেআইনি বালি উত্তোলন এবং পাচার চালানো হচ্ছে। এমন একটি সংগঠিত নেটওয়ার্কের পেছনে স্থানীয় রাজনৈতিক নেতারাও কোটি কোটি টাকা আদায় করেছেন। বিরোধীদের দাবি, এই অর্থের বড় অংশই সরকারি রাজস্বের বাইরে গিয়ে সিন্ডিকেটের পকেটে ঢুকছে। আরেকদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যে অভিযোগ করেছেন, শুধু বালি পাচারই নয়, এই অবৈধ কারবার থেকে পাওয়া টাকার একটি বড় অংশ সরকার এবং প্রশাসনের একাংশের পকেটে যাচ্ছে। এমনকি আইন প্রয়োগকারী সংস্থার কিছু সদস্য বালি সিন্ডিকেটের সঙ্গে জড়িত বলেই তিনি দাবি করেন। তবে এখানেই উঠছে সবচেয়ে বড় প্রশ্ন, এত বড় একটি ইস্যু, হুগলি জেলার একের পর এক নতুন এলাকায় নদী ভাঙন, ঘরছাড়া মানুষ, পরিবেশ ধ্বংস এবং সবকিছু সামনে আসা সত্ত্বেও মাঠের বড় সড় কোনো বিরোধী আন্দোলন বা সংগঠিত প্রতিবাদ চোখে পড়ছে না।
প্রশাসনের সামনেই তো দাপাদাপি হয়। হ্যাঁ, বালি চুরি, এটা তো দেখো প্রশাসন সবাই, সব পুলিশ অথরিটিকে আমি বলবো না খারাপ, ভালো মন্দ মেশালে, কিন্তু মেজরিটি হলো ঘুষখোর। ঘুষখোর প্রশাসনের সামনেই চুরি হয়। চুরি আটকানোটা হলো তোমার নাটক করে দেখা যায় আমরা অ্যারেস্ট করলাম এইগুলো, সেটাও পুরো অনেক পরে, অনেক হল্লার পরে। তার জন্য প্রশাসনকে আমি মনে করি শক্ত হাতে যদি প্রশাসন নিজে ঠিক না হয়, তাহলে কিন্তু এই ঘুষ যদি না বন্ধ করে, এই বালি চোর, আপনার কয়লা চোর, যা যা চোর থাকবে আরও বেশি বাড়বে। তার জন্যই তো আমরা প্রতিবাদের মাঠে নামি, তার জন্যই তো এই যে সাংবাদিকতা, আপনাদের যে মানে আর একটা স্তম্ভ, আমাদের তো একটা স্তম্ভ সংবিধানে, সেই স্তম্ভটা কেন কাজ করছে? আজকে এই ছোট ছোট মিডিয়াগুলো হয়েছে বলে তো আমরা আনাচে কানাচে কি ঘটছে সব জানতে পারছি। আগে কি ছিল? আমি তো মনে করি ইউটিউবাররা আপনারা যেই খবরটা নিয়ে আসতে পারেন, বড় বড় মিডিয়ারা সেই ভেতরে ঢুকে আনতে পারেন। দেখুন, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কাজ করবে, উনি তো নিশ্চয়ই ঘোষণা করবে না যে তোমরা চুরি করতে সাহায্য করো। এমনও তো হতে পারে টেবিলের তলা দিয়ে অনেক কিছু হতে পারে, টেবিলের তলা দিয়ে কিছু হয়, আমরা ছোটবেলা থেকে শুনেছি, আপনিও শুনেছেন। তাই জন্য মুখ্যমন্ত্রী তো বলবে যে প্রশাসন তুমি সঠিকভাবে কাজ করো, কিন্তু ঘুষ তো ছোট মানে সবাই জানে যে পুলিশ ঘুষখোর হয়। পুলিশের অপর নাম সমাজকর্মী না, পুলিশের অপর নাম হলো ঘুষখোর। মানে নিয়ারেস্ট মিনিং থাকে সমার্থক শব্দ, সেই হয়েছে হলো ঘুষখোর। তাহলে ঘুষ না নিলে বা ঘুষ না খেলে ওর সারাদিনের ভাত হজম। হ্যাঁ, ওরা জামিন পাবে, জামিন অযোগ্যতে ঢোকাচ্ছে না তো, মানে সাসপেক্টসে রাখছে। যদি হাতে নাতে ধরে, ওরা বলছে হাতে নাতে না, আমরা আশা করছি বা কমপ্লেন ওয়াইজ ওরা যদি মনে করে, তাহলে সাসপেক্টে রাখলে তো আপনার জামিন অযোগ্য নয়, জামিন যোগ্য সেকশনে পড়ে যাচ্ছে, তাই জন্য তারা বেল নিয়ে বেরিয়ে যাচ্ছে, সবই মুকুব হয়ে যাচ্ছে। আদালতে ছোট থেকে বড়, বড় থেকে বড়, লোয়ার কোর্টে বেল রিজেক্ট হচ্ছে, হাইকোর্টে আসছে, হাইকোর্টে রিজেক্ট হচ্ছে, সুপ্রিম কোর্ট যাচ্ছে, কোনো না কোনোভাবে তার আপনার বেল নিয়ে বেরিয়ে আসছে।